তিন নম্বরে যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করবে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে, ওই জান্নাতি ফেরেশতা জান্নাতি ডায়েরির ভিতরে ওই ব্যক্তিকে একটি বকরি কোরবানি করার সওয়াব তার আমল নামায় লিখে দেবেন। চার নম্বরে যে ব্যক্তি জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় একটি মুরগি কোরবানি করার সওয়াব তার আমল নামায় লিখে দেবে। যে ব্যক্তি পাঁচ নম্বরে প্রবেশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় একটি ডিম সদকা করার সওয়াব তার আমল নামায় লিখে দেবে। এভাবে কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব খুতবা নিয়ে দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত একের পর এক লিস্টের আওতায় নিয়ে আসবেন, অন্যান্য পুরস্কার দিবেন তাদেরকে। পাঁচ নম্বর পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপরে খুতবা শোনা, খুতবা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যত মানুষ মসজিদে প্রবেশ করবে ওই রহমতের ফেরেশতারা তাদের লিস্টের আওতায় তাদের নাম লিখবে। ইমাম সাহেব যখন খুতবা নিয়ে দাঁড়িয়ে যাবে তখন ওই রহমতের ফেরেশতা জান্নাতি ডায়েরিকে ডায়েরিটাকে বন্ধ করে তারাও খুতবা শোনার জন্য রেডি হয়ে যাবে। তাহলে এখন আমাকে বলেন, যারা খুতবার চলাকালীন আছে তারা যে জুমার নামাজে আসছে, এটার কোনো ডকুমেন্ট আছে? বলেন, এটা তো একটা ডকুমেন্ট, এটা তো একটা লিস্ট। এই লিস্টটা তো কোথায় যাবে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহর কাছে যে লিস্টটা যাবে, এই লিস্টটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব খুতবা পড়ানোর জন্য বা খুতবা শোনানোর জন্য যতক্ষণ পর্যন্ত দাঁড়াবে না, ততক্ষণ পর্যন্ত যত মানুষ মসজিদে গমন করবে তাদের লিস্টটা, তাদের নামটা আল্লাহর আদালতে জমা হবে। এরপরে যারা আসবে তাদের নাম আর আল্লাহর আদালতে যাবে না। অর্থাৎ তারা যে জুমার নামাজ পড়ার জন্য আসছে এটার কোনো সার্টিফিকেট নাই। সার্টিফিকেটের দরকার আছে না নাই? কি বলেন? সার্টিফিকেটের জন্য তো এখন দুনিয়া পাগল, কোটি টাকা দিয়ে হলেও সার্টিফিকেট দরকার। লেখাপড়া যেই মতো সেই হোক, কিন্তু সার্টিফিকেট আমার চাই চাই, প্রয়োজনে কোটি টাকা যাক, তারপরে আমার সার্টিফিকেট চাই। তো দুনিয়ার এই যে দুনিয়ার একটা সার্টিফিকেটের মূল্য যদি এত হয়, এত প্রাধান্য যদি আমরা দিয়ে থাকি, তাহলে আল্লাহর ঘর মসজিদে যে আসছি এটার একটা ডকুমেন্ট বা এটা একটা সার্টিফিকেট আল্লাহর দরবারে আমার দরকার আছে না নেই? যদি আল্লাহর দরবারে আমি জুমা পড়ছি এটার যদি গ্যারান্টি প্রয়োজন হয়, তাহলে আমার ভাইয়েরা আপনাদের কাছে উদারত আহ্বান করবো, আপনাদের হাতে পায়ে ধরব। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন যখন হতো আমাদের আমলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, আমার সাহাবীরা প্রত্যেকে প্রতিযোগিতামূলক মসজিদে প্রবেশ করতেন। সবার আগে তারা মসজিদে চলে আসতেন আর সবার শেষে তারা মসজিদ থেকে বের হতে।
এটা হলো প্রতিযোগিতা। আল্লাহর আদালতে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজের ভিতরে জামাতে শামিল হয়েছেন, এটা আল্লাহর আদালতে ওই ব্যক্তির নামটা লিস্টে যাবে। যে ব্যক্তি জুমার খুতবার আগ মুহূর্ত পর্যন্ত মসজিদে গমন করবে, জুমার খুতবা শুরু হয়ে গেল, ওই ব্যক্তি যদি মসজিদে গমন করেন ওই ব্যক্তির নামটা আল্লাহর দফতরে জমা হবে না। এজন্য আমরা প্রত্যেকে কি করব? জুমার নামাজের জন্য অন্য নামাজ তো আছেই, কিন্তু অন্য পাঁচ ওয়াক্ত নামাজ থেকে জুমার বিশেষত্ব, জুমার গুরুত্ব অপরিসীম, অত্যন্ত বেশি। এজন্য এই নামাজের জন্য আমরা কি করবো? আগে আগে চলে আসবো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বাক্কারা ওয়া আবতাকারা সুম্মা গাসসালা ওয়া আগতাসাল সুম্মা মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমাম ফাস্তামি'a ওয়া লাম ইয়াল কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালি সিফাতিন আজরি সিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের করণীয় আমল কি হবে? আমাদের জুমার জন্য প্রস্তুতিটা কেমন হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে উঠিয়ে ধরছেন, মান বাক্কারা ওয়া আবতাকারা, জুমার দিনের সর্বপ্রথম আমল হবে তোমার অতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবে। বাক্কারা মানে তাড়াতাড়ি, ওয়া আবতাকারা আমরা কই না, তাকিদ বোঝানোর জন্য, গুরুত্ব দেওয়ার জন্য আমরা এক কথা বারবার উল্লেখ করি, ঠিক কিনা? বাক্কারা অর্থ যেটা, ওয়া আবতাকারা সেটা অর্থ একই। মান বাক্কারা ওয়া আবতাকারা, অতি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। জুমার দিন অতি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। সুম্মা গাসসালা ওয়া আগতাসাল, তারপরে গোসল করবে ভালো করে, স্বাভাবিক গোসল নয়, অস্বাভাবিক গোসল। অন্যদিন যদি তুমি শুধু এমনি একটা ডুব দিয়ে চলে আসতে সাবান লাগ মাখতা না, কিন্তু জুমার দিনের ব্যাপারে সাবান মাখার জন্য বলেছে। অনেক দিন দেখা যায় কাজে তাড়াতাড়ি তাড়াহুড়ার কারণে, সময়ের স্বল্পতার কারণে শরীরটাকে ম্যাসেজ করি না, শরীরটাকে ঘষি মাজি না। কিন্তু জুমার দিন শরীরটাকে ম্যাসেজ করতে হবে, শরীরটাকে ঘষে মাজতে হবে, শরীরের ভিতরে যাতে করে কোনো ময়লা না থাকে। এজন্য বলছেন গাসসালা ওয়া গাসাল, গোসল করো, ভালো করে গোসল, স্বাভাবিক গোসল নয়, কারণ এই দিনটার গুরুত্ব অপরিসীম। তুমি তাড়াতাড়ি উঠবে, তারপর তুমি যদি অপবিত্র থাকো তাহলে ভোর রাত্রে তুমি পবিত্র হয়ে নেবে, গোসল করে নেবে। যদি অপবিত্র না থাকো গোসলের প্রয়োজন নাই, কিন্তু সকালে তাড়াতাড়ি জুমার জন্য সেই গোসলটা তুমি সেরে নেবে। সুম্মা মাশা ওয়া লাম ইয়ারকাব, তারপর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোসল করে যখন তুমি পুত পবিত্র হয়ে যাবে, আতর সেন্ট মাখবে, সুগন্ধি ব্যবহার করবে, তারপরে যখন তুমি মসজিদের জন্য গমন করবে তখন সাওয়ারিতে এসো না, পায়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘরের দিকে যাও।
তোমার মোটর আছে, হুন্ডা আছে, হুন্ডা করে যাওয়ার দরকার নাই। তোমার প্রাইভেট কার আছে, প্রাইভেট কারে যাওয়ার দরকার নাই। আগেকার আমলে ঘোড়া ছিল, উট ছিল, ওই সময় বলছেন সুম্মা মাসাম।